হ্যালো সুপ্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সুপ্রিয় বন্ধুরা, প্রেম পায়রা গল্পে আপনাদের সবাইকে সুস্বাগতম। প্রেম পায়রা গল্পের আজকের পর্বের সংখ্যা ৮ এবং গল্পটি লিখেছেন অজন্তা ওহি। দরজা খুলে সম্পদের কোলে তিথিকে দেখে খুশিতে মন নেচে উঠল রেশমার। পর মুহূর্তে খেয়াল হলো তিথি সম্পদের কোলে কেন? দুজনের গা কাদায় মাখামাখি। তিনি এভাবে দুজনকে দেখে চমকে গেলেন। চিন্তিত কণ্ঠে বললেন, বাবা সম্পদ, তিথির কি হয়েছে? তোমাদের এ অবস্থা কেন? এই তিথি, কি হয়েছে রে? সম্পদ আশ্বস্তের সুরে বলল, চিন্তা করবেন না, তিথি কাদায় পড়ে গেছে। তোমরা গাড়িতে আসোনি? হুম, গাড়িতেই। এই যে মেইন গেট থেকে এতটুকু আসতে পড়ে গেছে। রেশমার মুখে হাসি ফুটে উঠল। তিথির পড়ে যাওয়ার অভ্যাস আছে, প্রায়ই শুকনো খটখটে মেঝেতে পড়ে যেত। কতগুলো চায়ের কাপ আর গ্লাস যে ভেঙেছে তার ইয়ত্তা নেই। একবার একটু মারাত্মক ইনজুরি হয়েছিল, পা ফুলে ব্যান্ডেজ করতে হয়েছিল। তিনি হাসি মুখে বললেন, তিথি ইনজুরি হয়নি তো? কোথায় ব্যথা পেয়েছিস? তিথি রুদ্ধস্বরে বলল, বাম পায়ে বড় মা। তুমি কেমন আছো? রেশমার মুখের হাসি গায়েব হয়ে গেল। পা ভেঙে গেল না তো? নতুন নতুন বিয়ের পর একের পর এক বিপদ আসতে থাকে। তিনি কেমন আছে? উত্তর না দিয়ে সম্পদকে তাড়া দিয়ে বললেন, ভেতরে এসো শীঘ্রই। রেশমার পিছু পিছু সারা ঘরে ছোপ ছোপ কাদা মেখে সম্পদ এগিয়ে গেল। মাঝের কয়েক হাত ড্রয়িং রুমে সোফায় বসেছিল নিশান। দুজনকে দেখে বিস্ফোরিত নয়ে দাঁড়িয়ে পড়ল। রেশমা হতাশ সুরে বলল, দেখেছিস নিশান, দুজনের কি অবস্থা? তিথিটার ধপাস ধপাস পড়ে যাওয়ার অভ্যাস এখনও গেল না। নিশানের উপস্থিতি টের পেয়ে তিথির চোখ বন্ধ করলো। নিশানের গলা জড়িয়ে রাখা হাত দুটো আরও শক্ত হয়ে গেল। সে চোখ খুলবে না কিছুতেই, নিশান ভাইয়ের চোখে চোখ রাখবে না, দেখবে না ওই মুখ। নিশানের সাথে সম্পদের কখনো কথা হয়নি, তবে সম্পদ নিষেধকে দেখেছে এর আগে। সে নিষাদের দিকে চেয়ে প্রসন্ন হাসি হেসে বলল, হাই, কি খবর? নিশান সৌজন্যমূলক হাসিটাও হাসল না, থমথমে মুখে শুধু বলল, ভালো, বসুন আপনারা, আমি একটু আসছি। এটুকু বলে ফোন কানে নিয়ে এক্ষুনি দক্ষিণ দিকে চলে গেল। ইতিমধ্যে তুলি রান্নাঘর থেকে বের হয়েছে। তিথিকে দেখে চোখে মুখে অথই হাসি উপচে পড়েছে। তিথির কাছাকাছি দাঁড়িয়ে বলে উঠল, আপু কেমন আছো? দেখো তো দুর্দান্ত মনে হচ্ছে। তিথি চোখ খুলে তুলির দিকে তাকালো। সম্পদের বাহুডোরে মোচড়ানো শুরু করলো, নাড়াচ্ছে না কেন? সে তুলির দিকে গিয়ে সে স্বাভাবিকভাবে বলল, তুলি তুমি কেমন আছো? আমিও ভালো। ইস, কিভাবে দুজন কাদায় মাখামাখি হয়েছে। তুলি দ্রুত ডাইনিং থেকে কাঠের চেয়ার নিয়ে এলো, সম্পদের সামনে রেখে বলল, ভাইয়া আপুকে বসিয়ে দিন, আপনি ফ্রেশ হন। সম্পদ তিথিকে সাবধানে চেয়ারে বসিয়ে দিল। তার চোখে মুখে গভীর চিন্তার ছাপ স্পষ্ট। সে তিথির বাম পাটা হাঁটুর উপর নিয়ে জুতা খুলে ফেলল। হালকা একটু নড়াচড়া করতেই তিতু বড়মা, ওকে হসপিটালে নিতে হবে, কষ্ট হচ্ছে ওর। রেশমা পাটা পরখ করলো। সিরিয়াস ইনজুরি মনে হচ্ছে। মেয়েটা এত বেখেয়ালি কেন? সেই সাথে সম্পদের তিথির প্রতি এতটা কনসার্ন দেখে তার মন ভরে উঠল। মেয়েটাকে উপযুক্ত ছেলের হাতে তুলে দিতে পেরেছে তিনি। তিনি বললেন, এই ভেজা কাপড়ে কি করে যাবে? কাপড় পাল্টে যাও, চেঞ্জ করছি। তুলি, তুমি বরফ নিয়ে আসো তো। সম্পদের কথায় তুলি ফ্রিজ থেকে বাটিতে করে বরফ নিয়ে আসলো। সম্পদ পকেট হাতে সাদা রুমালটা বের করলো। বরফ ভেতরে পেঁচিয়ে তিথির পায়ে চেপে ধরলো। তুলি এগিয়ে এসে তিথির হিজাবের পিনগুলো ছাড়িয়ে মাথা আলগা করলো। তিথি এই ফাঁকে চারপাশে নজর বুলালো। সিদ্দিকুর রহমানকে কোথাও দেখা যাচ্ছে না। সে ভেজা চোখে রেশমাকে বলল, বড় বাবা কোথায়? দেখছি না তো। ফার্মেসিতে গেছিল বৃষ্টির আগে, গিয়ে আটকে পড়েছে বোধহয়, এসে পড়বে। রেশমা ড্রয়িং রুমের কাছের জানালা দিয়ে বাইরে তাকালো। বৃষ্টির বেগ কমে গেছে, ঝিরঝিরে ইলশে গুড়ি বৃষ্টি। তিনি সম্পদের হাত থেকে বরফ নিয়ে বললেন, বাবা তুমি ভেজা কাপড় পাল্টে নাও, আমি বরফ দিচ্ছি। নিতান্ত অনিশ্চয় সম্পদ উঠে দাঁড়ালো। দ্বিতীয়বার বাইরে বের হয়ে গাড়ির কাছে এলো। ভেতর থেকে কাপড়ের ব্যাগটা বের করে ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে দৌড় দিল। দুপুরে সে সিদ্দিকুর রহমানের সাথে কথা বলে কাপড় গুছিয়ে তারপর তিথিকে আনতে গেছিল। নিশান রাত করে বাড়ি ফিরল। ড্রয়িং রুমের দরজা খোলা ছিল। তুলিকে একটু আগে ফোন করে দরজা খোলা রাখতে বলেছিল। ভেতরে ঢুকে নিঃশব্দে সে দরজা বন্ধ করলো। ড্রয়িং রুমে ক্ষীণ আলোর রেখা আবছা আলোতে সে এগিয়ে গিয়ে সোফায় বসলো। ঠিক এই জায়গাটায় সন্ধ্যাবেলা তিথি বসেছিল। ডাক্তার তার পা ব্যান্ডেজ করে দিয়েছে। সিরিয়াস ইনজুরি নয়, হাড় ভেঙে যায়নি, শুধু মচকে গেছে। এক সপ্তাহের মতো বেড রেস্ট থাকতে বলেছে। এসব কিছু সে আড়াল থেকে শুনেছে। তিথির পায়ের ব্যথার কথা শুনে সে অস্থির থাকতে পারেনি। ভয়ানক অস্থিরতা নিয়ে তিথির সামনে দাঁড়িয়েছিল। বিনিময়ে তিথি তীক্ষ্ণ চোখে তার দিকে চেয়েছিল। একটু খেয়ালে আসলো, বুঝতে পারলো তিথি নিজের একমাত্র ভরসা স্থান ভেবে শক্ত হাতে সম্পদের হাতে চেপে ধরে আছে। সে আর দাঁড়ায়নি, হন্তদন্ত হয়ে বাইরে বের হয়ে গেছিল।
আবছা আলোয় আঁধারির একটা রমণীর অস্পষ্ট ছায়া পড়ল নিশানের চোখের সামনে। সে আগ্রহ ভরে তাকাতে ছায়াটির মুখ স্পষ্ট হলো। তুলি এসে দাঁড়িয়েছে। নিশান চোখ নামিয়ে নিতে তুলির ঘুম ঝরানো কণ্ঠে কানে এলো। ক্ষীণস্বরে বলছে, আপনি রাতের খাবার খাবেন না? খাবারের এত অনিয়ম করেন কেন বলুন তো? সে চোখ বন্ধ করে আবার খুলল। সোফায় হাত পা সরিয়ে দিয়ে বলল, বাইরে থেকে খেয়ে এসেছি। অতি উত্তম, আমি যাই, কাঁচা ঘুম ভেঙে এসেছি। তুলি লম্বা একটা হাই তুলে রুমের দিকে এগিয়ে গেল। সে যেতে নিশান আগ্রহ নিয়ে তুলির গমন পথের দিকে চেয়ে রইল। এই মেয়েটা বড্ড অদ্ভুত, তার প্রতি একদম নিস্পৃহ। চাওয়া নেই, কোনো বায়না নেই, নেই কোনো আবদার, কোনো কিছুতেই তার জন্য কিচ্ছু আসে যায় না। ভোরবেলা ঘুম থেকে উঠবে, মায়ের সাথে সাথে নাস্তা তৈরি করবে, সারাদিন মায়ের সাথে গল্পগুজব করবে, খুব সুনিপুণভাবে নিশানকে ইগনোর করবে। রাতের বেলা দু একটা প্রয়োজনীয় কথা বলে ফ্লোরে শুয়ে পড়বে। শুয়ে পড়ার সঙ্গে সঙ্গে তার ভারী নিঃশ্বাসের শব্দে কান ভারী হয়ে আসবে। মাঝে মাঝে তার ঘুমন্ত চোখের দিকে অনেক রাত অবধি চেয়ে থাকে নিশান। কখনো কখনো অদ্ভুত ইচ্ছা জাগে মনের কোণে, কিন্তু সে ইচ্ছে ডালপালা গজিয়ে বিস্তৃত লাভের আগে ছেঁটে ফেলে। তবুও নিশানের মন চায় মেয়েটা একটু নিজের কথা ভাবুক, একটু নিজের অধিকার ফলাক, মন খারাপের সন্ধ্যায় তার পাশে থেকে একটু গল্প করুক, তার কষ্টটা ভাগাভাগি করে নিক। ক্লান্ত শরীর ও মন নিয়ে নিশান উঠে দাঁড়ালো, মাথা ঘুরিয়ে উত্তর দিক দিকে তাকালো। তিথি রুম আলো জ্বলছে। কি করছে ওরা? তিথিকে দেখে তার মনে হলো সে ভালো আছে, সুখে আছে। কত দ্রুত সে ভুলে গেল তাকে, কি অদ্ভুত। নিশান নিজের রুমের দিকে পা বাড়ালো। অনিবার্য নিয়ত বলতে একটা কথা আছে, সেটাকেও খণ্ডাতে পারে না, নইলে তাদের জীবন এমন কেন হবে? সেদিন মিরাজি বা কেন আসবে না? সে আর তুলি ভাই বোন পরিচয় দেওয়ার পরও কেন লোকগুলো বিশ্বাস না করে জোর করে বিয়ে পড়িয়ে দিবে? নিশান নিজের রুমে ঢুকলো। লাইট অন করেই তুলি ফ্লোরে শুয়ে পড়েছে। রুম প্রচণ্ড রকম ঠান্ডা, এখন বৃষ্টি নেই, তবে ঝড়ো হাওয়া বইছে বাইরে। সে তুলিকে ওভারটেক করে জানালার কাছে দাঁড়ালো। ওপাশে ঘুটঘুটে অন্ধকার। সে নিকষ কালো অন্ধকারের দিকে কিছুক্ষণ চেয়ে রইল, অতঃপর জানালাগুলো আটকে বেলকনিতে পর্দা টেনে দিল। এক পলক তুলির দিকে চেয়ে লাইট অন করে বিছানায় শুয়ে পড়ল। গায়ে কম্বল ঝরানোর পরও শীত কমল না নিশানের। উল্টো ঘুরে তুলিকে দেখে তার বড্ড মায়া লাগলো। মেয়েটাকে অহেতুক কষ্ট দিচ্ছে সে। এই শীতের মধ্যে বিছানায় শুয়ে তার শীত কমছে না, অথচ মেয়েটাকে দিব্যি ফ্লোরে শুয়ে আছে। নিশান চট করে সিদ্ধান্ত নিয়ে ফেলল। তুলির দিকে চেয়ে স্বাভাবিকভাবে ডাকলো, তুলি, এই তুলি, ঘুমিয়ে পড়েছো?
তুলি কোনো উত্তর দিল না, তার চোখ বন্ধ। নিশান আরও দুবার ডাকল, তুলি তবুও প্রতি উত্তর করল না। উত্তেজনায় নিশান বিছানায় উঠে বসল। প্রথমবার জীবনে প্রথমবার কাউকে তার পাশে ঘুমানোর অধিকার দিতে চাইছে, আর সে কিনা এভাবে অবহেলা করছে। সিরিয়াসলি? নিশান ধমকে বলল, এই তুলি, আমি জানি তুমি জেগে আছো। তুলি চোখ খুলল, নিশানের দিকে এক পলক চেয়ে চোখ সরিয়ে নিল, ফের চোখ বন্ধ করে বলল, কি হয়েছে নিশান ভাই, খামোকা চিল্লাচিল্লি করেন কেন? বিছানায় এসো। নিশানের নির্লিপ্ত কণ্ঠ। তুলি এক লাফে উঠে বসল। বিস্ফোরিত নয়নে কিছুক্ষণ নিশানের দিকে চেয়ে রইল। বিড়বিড় করে বলল, আমি নির্ঘাত স্বপ্ন দেখছি। নিশান বিরক্তি নিয়ে বলল, কি হলো, শুনতে পাচ্ছ না? বিছানায় এসে ঘুমাও, আজ বেশি শীত পড়েছে, ঠান্ডা লেগে যাবে। তুলি কিছুক্ষণ ঝিম ধরে বসে রইল। হঠাৎ এক টানে গায়ে কাঁথা পেঁচিয়ে চোখ মুখ ঢেকে শুয়ে পড়ল। ভেতর থেকে বলল, আমি একদম ঠিক আছি, আপনি ঘুমিয়ে পড়ুন। বললাম তো এখানে শুয়ে পড়ো। বললাম তো আপনি ঘুমিয়ে পড়ুন, আমি ঠিক আছি। নিশানের মাথায় রক্ত উঠে গেল। মেয়েটা তো ভারী ত্যাগর, সে চিনতে ভুল করেনি তো। কি পাজি, সে বারবার বলছে, তারপরও কিভাবে ইগনোর করছে। নিশান দাঁতে দাঁত চেপে বলল, শেষবারের মতো বলছি, বিছানায় আসবে নাকি আসবে না? হ্যাঁ অথবা না। তুলি মুখ ঢাকা অবস্থাতেই দৃঢ়কণ্ঠে বলল, না। নিশান আর এক সেকেন্ড অপেক্ষা করল না, এক টানে গায়ের কম্বল সরিয়ে তুলির দিকে এগিয়ে গেল। কাঁথা শুদ্ধ তুলিকে কোলে তুলে নিল। তুলি হাত পা ছোড়াছুড়ি করতে আরো শক্ত হতে চেপে ধরল। বিছানার দিকে এগিয়ে এসে এক প্রকার ছুঁড়ে মারল তুলিকে। তুলি চমকে কাঁথা থেকে মুখ বের করলো। চমকিত কণ্ঠে বলল, এটা কি হলো? নিশান ঘুরে এসে লাইট বন্ধ করলো। নিজের জায়গায় শুয়ে কম্বল গায়ে দিয়ে উল্টো পাশে ঘুরে পড়ল। ঘুমের ঘোরে যেন শুয়ে দেওয়া না হয়, এক ফোঁটা স্পর্শ করলে কিন্তু লাথি মেরে ফেলে দেব। সম্পদ জেগে আছে, তিথি একটুও ঘুমাচ্ছে না, ঘুমের মধ্যে ছটফট করছে। বাম পা ফুলে গেছে, পাটা বালিশের উপর রাখা, সেটার দিকে খেয়াল রাখতে হচ্ছে তাকে। ডক্টর একদম নড়াচড়া করতে বারণ করেছে, কিন্তু তিথি ঘুমের ঘোরে বেঘোরে বাম পা বেশি নাড়াচ্ছে। তাদের মাঝে আজ কিছুই নেই, দুজন অনেকটা কাছাকাছি। সম্পদ আরও একটু এগিয়ে গিয়ে তিথির মাথায় হাত রাখলো, আস্তে আস্তে চুলে হাত বোলালো। তিথি ক্ষণে ক্ষণে কপাল কুঁচকাচ্ছে, সে বারবার কুঁচকানো কপাল শিথিল করে দিচ্ছে। বালিশের পাশ থেকে সম্পদ ফোন বের করলো। রাত 1টা ছুঁই ছুঁই। তার চোখ দুটো হালকা জ্বালা করছে, ভাঁজ করা পা দুটো টান টান করে সে শুয়ে পড়ল। ডান হাতটা তিথির মাথায় রেখে চোখ বন্ধ করলো। দীর্ঘক্ষণ পর তিথির গোঙানির আওয়াজ আসলো সম্পদের কানে। লেগে যাওয়া চোখ দুটো খুলে সে এক লাফে উঠে বসে পড়ল। তিথি ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে।
ব্যথায় ফর্সা মুখ নীল হয়ে গেছে। সম্পদের মাথা হ্যাং হয়ে গেল। সে দ্রুত তিথির মাথাটা নিজের কোলে রাখলো। ছটফট করতে করতে বলল, কি হয়েছে তিথি, কান্না করছো কেন? কোথায় ব্যথা করছে? তিথি লাল চোখ মেলে সম্পদের দিকে তাকালো একবার। পরক্ষণে দু হাতে সম্পদের পেট জড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, আমাদের পায়ের ভেতর পোকা কামড়াচ্ছে, ব্যথা করছে অনেক, কেমন যেন করছে। সম্পদ পড়ে গেল অথৈ সাগরে। ডাক্তার বলছিল পা ব্যথা করবে, কিন্তু তিথির অবস্থা এতটা খারাপ হবে ভাবেনি। ব্যান্ডেজ করার পুরোটা সময় তিথি অনেক স্বাভাবিক ছিল। তার হাতটা শক্ত থেকে চুপচাপ ছিল। সে দু হাতে তিথির চোখের অশ্রু মুছে দিল। মাথায় হাত বুলিয়ে চিন্তিত গলায় বলল, তিথি একটু সহ্য করো, মেডিসিন খাওয়ানো হয়েছে, ঠিক হয়ে যাবে। আমি মরে যাচ্ছি সম্পদ। তিথির কান্না দেখে সম্পদের নিজের হাত পা কাঁপছে, তার চোখ বারবার ভিজে উঠেছে। প্রথমবার কারো ব্যথায় নিজের বুকটা ফালা ফালা হয়ে যাচ্ছে। তার নিজেরই কেমন পাগল পাগল লাগছে। সে রুদ্ধকণ্ঠে বলল, তিথি আমায় ছাড়ো, বড় মা আর বড় বাবাকে ডেকে নিয়ে আসি, আমার ভয় করছে। তিথি ছাড়ল না। সম্পদকে আরও কঠোরভাবে আঁকড়ে ধরে পেটে মুখ গুজল। অস্পষ্ট কণ্ঠে টেনে টেনে বলল, এত রাতে কাউকে ডাকতে হবে না, আমি সহ্য করে নেব। সম্পদ মাথায় হাত বুলিয়ে তিথিকে শান্ত করতে পারল না। একটু পর তিথির চোখ মুখ নীল হয়ে যাচ্ছে, চোয়াল শক্ত হয়ে যাচ্ছে, চোখের কার্নিশ বেয়ে অশ্রু ঝাড়া ঝরছে, যা ইতিমধ্যে সম্পদের টি শার্ট ভিজিয়ে ফেলেছে। সম্পদ হঠাৎ তিথিকে সাবধানে নিজের থেকে ছাড়িয়ে বালিশের মাথা রাখলো। তারপর তিথির মচকে যাওয়া পায়ের গোড়ালির ওপর অংশ হালকা করে টিপে দিল, এতে যদি ব্যথা একটু কমে। কিন্তু তাতে কাজ হলো না। তিথি আগের মতোই দাঁত কামড়ে নিজেকে সামলাচ্ছে। অগত্যা সম্পদ ফের পা রেখে এগিয়ে এসে তিথির মাথাটা কোলে তুলে নিল। তিথি ভেজা পাপড়ি মেলে সম্পদের চোখের দিকে চেয়ে রইল। সে চোখের দিকে সম্পদ বেশিক্ষণ চেয়ে থাকতে পারল না। মুখটা নিচু করে তিথির ভেজা মুখের সর্বত্র চুমুতে ভরিয়ে দিল।